করতেছি আপডেট সিডের আপডেট 1225 জাতের আগাম টমেটোর ফলন। দেখেন আসলে থোকায় থোকায় কি পরিমাণ ফলন আসছে। এটা গ্রীষ্মকালীন জাত বা আগাম জাত। এটা আগাম এবং সিজনেও কিন্তু এই জাতটি চাষ করা যায়। এটি প্রচন্ড মানে শক্ত টাইপের একটা টমেটো। দেখেন শুধু সাধারণভাবে মালচিং পদ্ধতিতে চাষ করে কি পরিমাণ ফলন আসছে। দেখেন এটি আপডেট সিডের আপডেট 1225 জাতের টমেটো। দেখেন এটি আগাম এবং সিজনেও চাষ করা যায়, মানে সঠিক পরিচর্যায় এটি কিন্তু আগামী দেখেন কি পরিমাণ ফলন দিচ্ছে। আর ফলের সাইজ দেখেন, এই দেখেন গাছের একটু পাতা সরাইলে দেখা যাচ্ছে কি পরিমাণ ফলন। এই দেখেন শুধু ফলন, দেখেন একটা গাছের ফলন দেখেন দর্শক, একটা গাছে কি পরিমাণ ফলন দেখা যাচ্ছে। আরো তো উপরে আছে, উপরে আবার ফুলগুলো সেট হচ্ছে, যে ফুলগুলো সেট হচ্ছে, মানে কি বলবো, এটা আপডেট 1225 বলেই সম্ভব। আপডেট সিড সব সময় এই ধরনের মানে আপডেট বা আধুনিক জাতগুলোই কিন্তু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন দর্শক, আগাম চাষে কি পরিমাণ ফলন পাওয়া যাচ্ছে। দেখেন আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপডেট 1225। এখন তো দর্শক এগুলো টমেটো নয়, এগুলো যেন টাকার গাছ, কারণ ফলন দেখলেই আপনারা বুঝতে পারতেছেন একটা করে গাছে কি পরিমাণ ফলন। আর সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা তারপরও মানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন ফলন, এই যে যখন আপডেট 1225, আর গাছগুলোর দেখেন চেহারা মাশাআল্লাহ। দেখেন দর্শক কি পরিমাণ ফলন আসছে। আর দেখেন যে টমেটোর জমিটাকে দেখেন, গাছগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে। দেখেন এখানে দেখেন এই যে গাছগুলো অনেক সতেজ মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা টমেটোগুলোর ফলন দেখেন, এই যে শুধু টমেটো। দর্শক দেখেন আসলে আগাম চাষেও কি পরিমাণ টমেটো ফলন আসছে।
আপনারা নিজে আসলে না দেখলে বুঝতে পারবেন না আপডেট 1225 জাতটি কিরকম ফলন দিচ্ছে। দেখেন থোকায় থোকায় টমেটো, এরকম টমেটো আগাম চাষ করা মানে এগুলো হচ্ছে ধরে নিতে পারেন যে টাকার গাছ। যারা আপনারা লাইভ ভিডিওটি দেখতেছেন তারা শেষ পর্যন্ত দেখেন, আমরা পুরো জমিটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা আপনাদেরকে দুইটা একটা গাছ দেখাবো না, আমরা পুরো জমিটার ওভারভিউ দেখাচ্ছি। এদিকটায় দেখেন টমেটোর ওজনে গাছ হেলে পড়ে গেছে। এই দেখেন টমেটো গুলো। দর্শক, এদিকটাতে আমাদের আসলে অন্ধকার হয়ে আসতেছে, সন্ধ্যা নেমে পড়তেছে। দেখেন, তারপর আমরা আপনাদেরকে একটু দ্রুত সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি জমিটার ওভারভিউ। দেখেন এই যে টমেটো গুলো দেখেন, এইখানে দেখেন। দর্শক, আজকে এই পর্যন্ত। আমরা আপনাদেরকে অন্য একদিন আপডেট 1225 বা আমাদের যে কোনো জাতের ফলন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এই দেখেন কি অবস্থা, এই যে দেখেন গাছের টমেটো।